হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে এখন আছি আমার ছোট মাসির বাড়িতে। আর দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ব্রাশ করছি, কারণ আজকে যাব হচ্ছে আমার মাসির বড় মেয়ে মানে আমার বোনের পাঁচ ফল দিতে। সবাই মিলে, আমি, মা, দিদা, মাসি সবাই মিলে যাব, আর আমার একটা ঠাকুমা যাবে। তো চলো রেডি হওয়া যাক। এবার ব্রাশ করে স্নান করে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো শাড়ি পরে সাজুগুজু করে একদম ফুলফিল রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে কমেন্টে জানাবে অবশ্যই। মনাকেও রেডি করিয়ে দিয়েছি, তবে এত সকালে ওকে স্নানটা করায়নি।
আর
আর এখানে দেখো আমার বোন, ও আসলে যাবে না, ও মনাকে নিয়ে একটু খুনসুটি করছে। ওই দেখো আমাদের গাড়িও চলে এসছে। তো এখন যাওয়া যাক। এবার সবাই মিলে বেরোচ্ছে। এটা হলো আমার দিদা, এটা আমার মা, আর ওই যে আকাশি রঙের শাড়ি পরে আসছে এটা হলো আমার মাসি। তো আমি ফার্স্ট গাড়িতে উঠে পড়েছি, তারপর সবাই আস্তে আস্তে এক এক করে উঠে পড়ছে। এবার আমরা রওনা দিলাম বোনের বাড়ির উদ্দেশ্যে। তো মনাকে বলছি তোকে যেতে হবে না, তুই থাক। মনা তো কান্না করে দিয়েছে, আসলে মা ছাড়া কোনো বাচ্চাই থাকে না। তো ফাইনালি আমরা চলে এসেছি এবং বোনের পাঁচ ফল শুরু হয়ে গেছে। তো দেখো দুদিকে দুটো বাচ্চা বসাতে হয়, তারপর আঁচলের মধ্যে পাঁচটা ফল একটা ডালার মধ্যে সাজিয়ে ওর আঁচলের মধ্যে ঢেলে দিতে হয়। তো রীতিমতো সেসব কাজ শুরু হয়ে গেছে। তারপর মিষ্টি খাওয়াতে হয়, জল খাওয়াতে হয়, বাচ্চা দুটোকে দিতে হয়। যাদের এই নিয়মটা আছে তারা অবশ্য জানো ভালো করেই, কিন্তু যাদের নেই তারা হয়তো বুঝতে পারবে না যে এগুলো আবার কী করছে।
মিষ্টি ফল এসব খাওয়াতে হয়।
আসলে আমার বোন প্রেগনেন্ট, তাই ওর 5 মাস চলছে, আর 5 মাসে এটাকে পাঁচ ফল বলা হয়। তো দেখো ওই বাচ্চাটা মিষ্টিটা খাইয়ে দিচ্ছে, ও খাবে না, নিজে হাতে করে নিয়ে খাবে। এবার ওর বোনের পাঁচ ফল হয়ে গেছে। তারপর আমি শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, কারণ গরমের মধ্যে সারাদিন থাকবো, এবার সারাদিন তো ধরো শাড়ি পরে থাকা যায় না, তাই শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। এবার আমরা খেতে যাব। তো ফাইনালি খাওয়ার সময় ভিডিও করতে ভুলে গেছিলাম, তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
অনেক কিছু ছিল।
আর আজকের মেনু ছিল ভাত, মাংস। এবার দেখো আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ বিকেল হয়ে গেছে, 4টে বেজে গেছে। এবার আমরা আরেকবার যাব আমার মায়ের মামার বাড়ি, কারণ আমার মাসির মেয়ে অর্থাৎ বোনের যেখানে বিয়ে হয়েছে সেখানে আমার মায়ের মামার বাড়ি। তাই সেখানে একবার দেখা করে, আমার মায়ের দিদা এখনও বেঁচে আছে, তো তার সাথে দেখা করে তারপর আমরা বাড়ি যাব। তো ফাইনালি গাড়িতে ব্যাগ ট্যাগ তুলে দিদা, আর এই সাদা কাপড় পরে এটা হচ্ছে আমার মায়ের দিদা, আর এটা হচ্ছে আমার মেয়ের দিদা, মানে তিন পুরুষ।
তো এটা হলো আমার দিচ্ছে। এবার আমরা চলে এসেছি আমার মায়ের দিদাকে দেখতে।
এই দেখো আমার মেয়ে ওই হাঁসগুলোকে ডাকছে আয় আয় করে। আসলে ও হাঁস মুরগি পেলে ওর যে কী আনন্দটাই না হয়। আর এখানে দেখো গাছে কত কাঁঠাল ধরেছে, তাই আমার মা মাসি বলছে একটা কাঁঠাল দাও, বাড়ি নিয়ে যাই, নিয়ে গিয়ে খাবো। আর এগুলো হলো শসা, কুমড়ো, তরমুজ, এসব চাষ হয় এখানে। ক্ষেত, শসা ক্ষেত, তরমুজ ক্ষেত, কত সুন্দর দেখতে লাগছে তাই না? তো বন্ধুরা এখানেই ব্লগটা শেষ করছি, আর বেশি কথা বাড়াবো না। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমিও খুব খুব ভালো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।